News sixteen Bangla থেকে সবাইকে স্বাগতম। আমি যুক্ত আছি আপনার বাবুবাজার ব্রিজ থেকে। হাজার হাজার পথযাত্রী যানজটের কারণে পায়ে হেঁটে ব্রিজ পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার সাথে যারা সংযুক্ত আছেন, হাজার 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 যাত্রী যারা পথযাত্রী, যারা গন্তব্যে পৌঁছাবেন, যারা গাড়ি যানজটের কারণে কিন্তু তারা হেঁটে চলে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এই ব্রিজে প্রতিদিন সন্ধ্যা থেকে প্রায় দীর্ঘ যানজট এই ব্রিজের উপরে, যেখানে যারা গাড়িতে যারা যাতায়াত করে তাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি, তারা কিন্তু গাড়ি যানজট কারণে যাতায়াতের অসুবিধার কারণে তারা কিন্তু পায়ে হেঁটেই কিন্তু যাতায়াত করে যাচ্ছে। তাদের সাথে কিন্তু আমিও পায়ে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমি তাদেরকে একটু লাইভ দেখাচ্ছি কি কারণে এতটা যানজট এই ব্রিজের উপরে থাকে। দীর্ঘদিন দীর্ঘদিন প্রতিদিন এই অবস্থায় কিন্তু এই ব্রিজের উপরে। এই পাঁচটা যানজটের কারণে একদমই গাড়ি নেই। একদম ওই সিগনালে, বাবুবাজার যে নয়াবাজার সিগনালে যে যানজট, সেই যানজটের কারণে কিন্তু এই পাঁচটা গাড়ি আসতেছে না। আর ওই পাঁচটা কদমতলি থেকে নয়াবাজার বাবুবাজার ব্রিজের উপর হয়ে কদমতলি থেকে একদম পুরোটাই যানজট এমনভাবে লেগে আছে, প্রতিদিন কিন্তু এই যানজটটা দেখা যাচ্ছে। সবারই কিন্তু এটা একটা অভিযোগ যে কী কারণে প্রতিদিনই এই যানজটটা হয়। হাজার হাজার মানুষের দুর্ভোগ এদিকে পোয়াতে হচ্ছে। দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই বাবুবাজার থেকে যে কদমতলি মুখী কিন্তু যানজটের কারণে কিন্তু যাতায়াত হচ্ছে না। আমি যদি একজন পথযাত্রীর সাথে যদি একটু কথা বলি, এই প্রতিদিন যে যানজটটা এখানে থাকে এটার কারণটা কি আপনি জানেন?
না, এটা আমি আসলে
আপনি কি হেঁটে আসলেন?
আমি
কি কারণে এই যানজটটা থাকে আপনার কোনো আইডিয়া আছে?
না, আমার আগে এখানে ওই মোড়ে সিগন্যাল জাম থাকে, মানে এমনি
প্রতিটা মানুষেরই অভিযোগ আছে যে প্রতিদিনই এই টাইমটা দীর্ঘ সময় যানজট লেগে থাকে।
যে এটা এমনি জ্যাম থাকে, মানে গাড়ি ছোট গাড়ি গুড়ি আছে, এগুলা মানে যাত্রী নামায় উঠায়, গাড়ি থামানো থাকে, সেই জন্য।
এটাই আমি দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদের, সংযুক্ত থাকুন। আমি লাস্ট প্রান্ত পর্যন্ত দেখাবো। আমি কিন্তু মোটর সাইকেল ওই পাশে আমার যে সহপাঠী তাকে কিন্তু দিয়ে আমি এ পাশটা হেঁটে কাভার করে যাচ্ছি, যে আমার আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি আসি। আমাদের সাথে যারা আছেন সংযুক্ত, দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। একদম কদমতলীর পাশ থেকে এই পাশে বাবুবাজার ব্রিজ হয়ে নয়াবাজার পর্যন্ত দীর্ঘ যানজট। ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওই পাশের গাড়ি কিন্তু ধীরে ধীরে ধীর গতিতে কিন্তু চলছে। প্রতিদিন প্রতিদিন এইটা কিন্তু হচ্ছে, আমি যেটা আপনাদের দেখাচ্ছি প্রতিদিন এটা হচ্ছে। আর এই পাশটা নয়াবাজার থেকে যেটা বাবুবাজার দিকে যাচ্ছে, আমি আরেকজন ভাইয়ের সাথে যদি একটু কথা বলি। আপনি যে হেঁটে আসলেন, কদমতলীর ওই পাশ থেকে হেঁটে আসলেন, প্রতিদিন এই যানজট এবং কি গাড়ি চলাচল যে উপরে থেমে থাকে, এটা কারণটা কি?
জি জি। এটার কারণ হয়েছে কি, এই যে এইখানে যে তাঁতীবাজারে আমাদের একটা সিগন্যাল আছে, হ্যাঁ, মূল কারণ হয়েছে এইটা। আর দ্বিতীয় কারণ হয়েছে এইখান থেকে প্রচুর পরিমাণে ট্রাক চলে, যেটা ওই পাশের ব্রিজে চলে না। এইখানে তো ফ্রি, সো ট্রাক বেশি চলে, এই কারণে জ্যাম থাকে, যে ছোট গাড়িগুলো যাইতে পারে না। এই দুটো মেইন কারণ।
আপনাদের যে এই যে হেঁটে আসা হয় একটা হয়রানি, এটা এটার জন্য কিছু যদি বলেন।
এটা তো দেখি আমি বলি, আজকে আমার কোনো ব্যাগ নাই, কোনো কিছু নাই দেখা আমার কাছে তেমন মনে হইতেছে না কিছু, কিন্তু এমন এমন দিন থাকে আমার দুই হাতে ব্যাগ ট্যাগ থাকে, প্লাস মহিলারা থাকে, বাচ্চারা থাকে, এদের জন্য আরো বেশি কষ্ট হয়।
যারা অসুস্থ লোক আছে তাদের, তারা যেভাবে হেঁটে আসতেছে আমি যে দেখলাম, এটা তাদের জন্য খুবই একটা বেদনাদায়ক।
হ্যাঁ, অনেক কষ্টকর একটা বিষয়। আমি মাঝে মাঝে করি কি, আমি ওপর একটা টিউশন পড়াইতে যাই, ঠিক আছে, তো অ্যাম্বুলেন্স এই পাশ থেকে আসে, এমন এমন সময় হয়, এখন তো আজকে এই পাশ ফাঁকা, এই পাশে আপনার একদম পুরা একদম গোড়া পর্যন্ত জ্যাম থাকে, তখন তো অ্যাম্বুলেন্স এই পাশ থেকে আসতে পারে না। মিটফোর্ড একটা ব্রিজ আছে, মানে ব্রিজ বলতে একটা হাসপাতাল আছে, এটা হচ্ছে বন্ধ থাকে।
ধন্যবাদ আপনাকে। আমি এটাই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি।
আচ্ছা, ওকে, thank you.
আমি আসি নিউজ সিক্সটিন বাংলা থেকে সংযুক্ত, এজন্যই আসি, মানুষের যে একটা হয়রানি, মানুষের যে একটা ভোগান্তি, হেঁটে চলা হেঁটে আসা। এই ব্রিজটা কিন্তু অনেক লম্বা, এই ব্রিজটা পারাপার হতে গেলে আপনার মিনিমাম দশ মিনিট লেগে যাবে। দশ মিনিট একটা মানুষ, ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে হেঁটে আসা কিন্তু খুবই ইজি, কিন্তু তারপর অনেকটা কষ্টদায়ক। আর যারা বৃদ্ধ আছে, বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে এবং যারা বয়স্ক আছে, হাঁটাচলা করতে কষ্ট হয়, তাদের ক্ষেত্রে অনেকই অসুবিধা, অনেকই এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। এবং কি এর কি লাইন দেখতে পাচ্ছেন, হাঁটার কিন্তু লাইন নেই, এটার উপরে কিন্তু হাঁটার ব্যবস্থা নেই। মানুষ এই যে দুই লাইনের যে রাস্তা, এই পাশে টু লেন ও পাশে টু লেনের যে রাস্তা, এই রাস্তা পারাপার হয়ে হেঁটে আসা খুবই রিস্ক। তারপরে কিন্তু মানুষ হেঁটে আসে, কেননা হেঁটে আসে ওই পাশটা নিচে নামার জন্য কিন্তু সিঁড়ি আছে, ওই পাশটা কিছুটা হাঁটার জন্য ফুটওয়্যার আছে, হাঁটার জন্য সাইডে ফুটপাত রেখে দেওয়া হয়েছে। কিন্তু এই পাশটা যারা আসবে উপর দিয়ে হেঁটে নিচে নামার জন্য এই পাশটা নেই, এই পাশটা শুধুই গাড়ি চলাচলের জন্য। মানুষ কিন্তু তারপরে হেঁটে চলাচল করে যাচ্ছে এবং কি যানজট লেগে আছে। কিছু কিছু গাড়ি ছাড়ে এই পাশ থেকে ওই পাশ চলে যাচ্ছে, কিন্তু ওই পাশটা কিন্তু পুরোপুরি কিন্তু যানজট। আমি কিন্তু কদমতলী থেকে আসলাম, এসে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আমি কিন্তু এই পাশটা পরি একদম পরিপূর্ণভাবে যে দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
আমি সম্পূর্ণটা হেঁটে আসার পরে দেখুন এখনও কিন্তু কদমতলী থেকে যে নয়াবাজারের দিকে বাবুবাজার ব্রিজ হয়ে যারা গাড়িতে যাতায়াত করেন, জ্যাম কিন্তু একদমই লেগে আছে, স্লোলি চলে। স্লোলি চলার পরে দু একটি গাড়ি যাতায়াতের পরেই কিন্তু থেমে যাচ্ছে। এটা কিন্তু প্রতিদিন হচ্ছে। এবং কি এখানকার যারা পথযাত্রী, যারা যাত্রী, যারা এখানকার বাসিন্দা, তারা কিন্তু এটাই জানাচ্ছে যে প্রতিদিনেরই এটা চিত্র। নিউজ সিক্সটিন বাংলা থেকে যারা সংযুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও সংবাদ দেখার জন্য আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।